আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকের কন্টেন্টে শাকিব খানের দুইটা সিনেমা নিয়েই কথা বলতে হবে, সোলজার এবং Prince Once Upon a Time in Dhaka. দুইটা সিনেমার এই দুইটা আপডেট চোখে পড়েছে, আপডেট দুইটা নিয়ে কথা বলবো। শুরুতে প্রিন্স নিয়ে কথা বলি, পরে সোলজার নিয়ে কথা বলি। প্রিন্সে বলিউডের একজন সিনেমাটোগ্রাফার অর্থাৎ ডিওপি যোগ হয়েছে, সাইন করেছে, কন্ট্রাক্ট সাইন করেছে। যেই সিনেমাটোগ্রাফার ডাঙ্কি শাহরুখ খানের, অ্যানিম্যাল রণবীর কাপুরের, এই লেভেলের ছবি সে ছবিতে সে ডিওপির কাজ করেছে। এখন সেই ব্যক্তি Prince Once Upon a Time in Dhaka সিনেমার ডিওপির কাজ করবে। ব্যাপারটা কিন্তু খুব খুব খুবই একটি উল্লেখযোগ্য ব্যাপার। এর আগে আপনারা দেখেছেন অমিত আম্বেরকার, যে প্রস্থেটিক মেকআপ ম্যান অ্যানিম্যালের, সে বরবাদে কাজ করেছে। এর আগে প্রিয়তমায় মুম্বাইয়ের একজন মেকআপ ম্যান এসে কাজ করেছে। অর্থাৎ মুম্বাইয়ের টেকনিশিয়ান দিয়ে বাংলাদেশের সিনেমায় কাজ করানো হচ্ছে। এখন বাংলাদেশের টেকনিশিয়ানরা কি তাহলে কাজ জানে না? বাংলাদেশের টেকনিশিয়ানরা কি পারে না? মুম্বাই থেকে কেন নিয়ে আসা হচ্ছে তাদেরকে? তুফান বাংলাদেশের ডিওপি, তাণ্ডব বাংলাদেশের ডিওপি। সেই দুইটা সিনেমার মান কি খুব খারাপ হয়েছিল? বরবাদ মুম্বাইয়ের ডিওপি। এখন যদি মানের দিক হিসাব করেন আর দর্শক গ্রহণযোগ্যতার দিক বিবেচনা করেন, তাহলে বরবাদের গ্রহণযোগ্যতা সবচাইতে বেশি। বরবাদের ডিওপি মুম্বাইয়ের ডিওপি। এখন প্রিন্সের ডিওপি তাইলে মুম্বাইয়ের ডিওপি হলো ওই একই ধারাবাহিকতায় তাহসিন আহমেদ, তাণ্ডব, তুফান, এই দুইটা সিনেমার যে সফল ডিওপি, আমরা গেস করছিলাম যে সেই হয়তো প্রিন্সেরও ডিওপি হবে, কিন্তু রায়হান রাফি ইমিডিয়েট আরেকটি সিনেমা নির্মাণ করছেন, তার শুটিং বোধহয় আগামী সপ্তাহ থেকেই শুরু হবে সিয়াম আহমেদকে নিয়ে। সেখানে তাহসিন কি ব্যস্ত, সেখানে ইনভলভ নাকি সেখানে সুমন বোধহয়, সুমন রহমান। তাহলে কি তাহসিনের পার্ট শেষ?
নাকি সেখানে তাহসিন ইনভলভ বলে প্রিন্সে তাহসিনকে না পেয়ে মুম্বাইয়ের ডিওপিকে আনছে, অমিত রয়কে আনছে? দেখেন, যে কোনো কারণেই হোক অমিত রয়ের ইনভলভ ইনভলভমেন্টটা প্রিন্সে খুশির খবর। একটা সিনেমা আমরা সবার আগে দেখি ডিওপির চোখে। পরিচালক অবশ্যই তার একটা ভিশন থাকে, পরিচালক তার মতো করে একটা জিনিস সে চিন্তা করে, সে একটা চিত্র চিত্রায়ন করে তার ইমাজিনেশন দিয়ে, কিন্তু সেটা সে শেয়ার করে কিন্তু ডিওপিকে। ডিওপি সেটা তার মতো করে দেখে। এখন দুইটা ব্যাপার মাথাচাড়া দিয়ে উঠছে। একটা ব্যাপার হচ্ছে, তিনটা ব্যাপার, একটা একটা ব্যাপার হচ্ছে যে এই মুম্বাইয়ের অমিত রয়কে আনাটা একটা ভালো দিক। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের টেকনিশিয়ানরা এটাকে ভালো দিক হিসেবে নিচ্ছে কিনা। এবং তৃতীয় বিষয়টা হচ্ছে গিয়ে যে এই অমিত রয়ের মতো একজন ডিওপিকে প্রিন্স সিনেমার সঙ্গে ইনভলভ করাটা অনেকেই ভাবছে যে ডিরেক্টরের কাজটা অনেক সহজ হয়ে গেল, ডিরেক্টরকে আর বেশি ভোগান্তি পোহাইতে হবে না। এই তিনটা দিক নিয়ে চলেন একটু আলোচনা করি। অলরেডি তৃতীয় দিকটা আগে আলোচনা করি। অলরেডি ডিরেক্টরকে যে ভোগান্তি পোহাইতে হবে না, এটা নিয়ে অলরেডি একজন ফিল্মের একজন খুব বিশিষ্ট ব্যক্তি কথা বলেও ফেলেছেন, আব্দুল্লাহ জহির বাবু, একাধিক ফিল্মের স্ক্রিপ্ট রাইটার, বাংলাদেশের অনেক অনেক ফিল্মের স্ক্রিপ্ট রাইটার সে। তিনি লিখেছেন, পরিচালকের খাটনি কমে গেল, শৈলেশ ওয়াস্তি যা করেছে উনিও তাই করবেন নাকি? অর্থাৎ ডিওপি নির্ভর ডিরেক্টর হতে চলেছে আবু হায়াত মাহমুদ। আমি যতটুকু জানি আবু হায়াত মাহমুদকে ব্যক্তিগতভাবে, সে কখনোই ডিওপি নির্ভর ডিরেক্টর নয়। তার থিয়েট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার নির্দেশনার অভিজ্ঞতা আছে। হ্যাঁ, চলচ্চিত্র নির্দেশনার অভিজ্ঞতা তার এটি প্রথম, এবং প্রথম চলচ্চিত্রে তিনি অমিত রয়ের মতো একজন ডিওপি নিয়েছেন। এটি তাকে একটু অ্যাসিস্ট করবে, হ্যাঁ হেল্প করবে, অবশ্যই তাকে হেল্প করবে। একটা ফিল্ম কিরকম হয়, একটা ইন্টারন্যাশনাল ফিল্মের লুক অ্যান্ড ফিল কিরকম হয়, ফ্রেম কিরকম হয়, ফ্রেমটা কিভাবে কতটুক ফ্রেম ধরবে, কোন সিকোয়েন্সের কোন লেন্স ব্যবহার করবে, কোন ডায়লগে ক্যামেরা অ্যাঙ্গেলটা কোথায় হবে, অনেক কিছু কিন্তু ডিপেন্ড করে ক্যামেরার উপরে। ক্যামেরা যদি ঠিকঠাক পজিশনে না থাকে, অনেক ইন্টেন্স ডায়লগ ইন্টেন্সিভ লাগে না, মনে হয় যে খুব হালকা মেজাজে কিছু একটা বলে ফেলছে।
তো ক্যামেরা পজিশন থেকে শুরু করে ক্যামেরা লাইট নিক্ষেপণ থেকে শুরু করে ফ্রেমিং থেকে শুরু করে লেন্সিং, অনেক কিছু ইনভলভ একটা সিকোয়েন্সের ভিতরে। শুধুমাত্র শিল্পীর পোশাক আর শিল্পীর অভিনয় যথেষ্ট নয়। শিল্পী খুব ভালো অভিনয় করেছে, কস্টিউম খুব ভালো হয়েছে, সেট খুব ভালো হয়েছে, কিন্তু ক্যামেরা ওয়ার্কটা ভালো হয় নাই, তাইলে ওই সিনটা জিএম সারা হয়ে যাবে, ওই সিনটা আর কোনো কাজ মানে অতটা ইম্প্যাক্ট ফেলতে পারবে না দর্শকদের উপরে। তো সেই জায়গা থেকে অমিত রয়ের ভূমিকাটা এখানে খুবই ইম্পর্টেন্ট। তার উপরে এত বড় বড় ব্লকবাস্টার সিনেমা সে উপহার দিয়েছে। আবু হায়াত মাহমুদের মতে অমিত রয় যেই সিনেমাগুলো তিনি করেছেন তার একটা ছোট্ট লিস্ট আবু হায়াত মাহমুদ তার Facebook কে একটা অ্যানাউন্সমেন্টে বলেছে, এনিম্যাল, ডাঙ্কি, she, Nishabd, Ishq Vishk, Fidaa, Sarkar, Deva, Run, Love, Aajkaal two সহ একাধিক আলোচিত সিনেমায় পর্দায় জীবন্ত করে তোলা বলিউডের বিখ্যাত ডিওপি অমিত রয় এবার যুক্ত হলেন প্রিন্সে। যে কটা সিনেমার নাম বলেছে প্রত্যেকটা সিনেমা আমি দেখেছি এবং প্রত্যেকটা সিনেমা চোখ জুড়িয়ে যাবার মতো, নয়ন জুড়িয়ে যাবার মতো ফটোগ্রাফি করেছে, ডিওপির কাজ করেছে। সো সেই জায়গা থেকে লোকে যাই বলুক না কেন, যতই বলুক না কেন, আবু হায়াত মাহমুদের কাজ চাপ কমে গেছে, বাট কাজের কাজ করেছে আবু হায়াত মাহমুদ একটা। প্রিন্স সিনেমাকে ইন্টারন্যাশনাল মার্জিনে নিয়ে যাবার জন্য এই অন্তর্ভুক্তি, অমিত রয়ের অন্তর্ভুক্তিটা খুব খুব খুবই একটা বিশেষ ভূমিকা পালন করবে। সেকেন্ড যে বিষয়টা, যে বাংলাদেশের টেকনিশিয়ানরা তাহলে কি করছে? বাংলাদেশের টেকনিশিয়ানরা কি পারে না বাংলাদেশের কোনো সিনেমাকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যাবার জন্য? পারে। তার প্রমাণ তাহসিন সাহেব দিয়ে দিয়েছে, তুফানে দিয়েছে, তাণ্ডবে দিয়েছে, প্রিয়তমায় দিয়েছে সাইফুল শাহিন। বাংলাদেশের টেকনিশিয়ানরা পারে, কিন্তু বাংলাদেশের টেকনিশিয়ানদের উপরে সেই আস্থাটা প্রথমেই রাখতে চায়নি প্রিন্সের প্রযোজনা সংস্থা। তারা চাইছে বেস্ট, সবচেয়ে বেস্ট কি দেয়া যায়, একেবারে সবচাইতে ভালো কি জিনিস দেয়া যায়, সেটা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের গণ্ডিতে হোক, কোনো সমস্যা নাই। সেই জায়গা থেকে তারা ইন্টারন্যাশনাল ডিওপি নিয়ে এসেছে এবং এতে করে যেটা হবে, বাংলাদেশের ডিওপি তার সঙ্গে যদি কোলাবোরেট করে তাহলে বাংলাদেশের ডিওপিদেরও স্কিলটা বাড়বে। ভাই যত যাই বলেন না কেন, বাংলাদেশের টেকনিশিয়ানরা যত স্মার্ট হোক, যত এনরিচড হোক, মুম্বাইয়ের একজন পরীক্ষিত প্রতিষ্ঠিত ডিওপির কাছে তার শেখার কিছু না কিছু তো আছে। সো অবশ্যই অমিত রয়ের কাছ থেকে বাংলাদেশের ডিওপিরা কিছু না কিছু শিখতে পারবেন। তাই অহংকারটা ঝেড়ে ফেলে, অহংকার ঝেঁটে ফেলে, ইগোটাকে দমিয়ে অমিত রয়ের সঙ্গে কোলাবোরেশন করাটা আমার কাছে মনে হয় এই সময় খুব ইম্পর্টেন্ট একটা বিষয় হবে। তো মুম্বাইয়ের ডিওপির সঙ্গে সঙ্গে আবু হায়াত মাহমুদ এবং তার টিমকে আমি সাজেস্ট করব, বা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের একজন ডিওপি সেই টিমের সঙ্গে ইনভলভ করে রাখা উচিত। বারবার তো আর বিদেশি ডিওপি দিয়ে কাজ করতে পারবে না, বারবার তো এত বাজেটও থাকবে না। সেই ক্ষেত্রে কম বাজেটে বাংলাদেশি টেকনিশিয়ানের কিন্তু জুড়ি মেলা ভার। এবং লাস্ট যে ইস্যুটা বলেছিলাম বা ফার্স্ট যে কথাটা বলেছিলাম যে ইন্টারন্যাশনাল ডিওপি বাংলাদেশে এসছে, এটার আসলে একটা বিশেষ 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 ইম্প্যাক্ট পড়বে। যেহেতু চায়নায় এই সিনেমাটা যৌথভাবে তারা নির্মাণ করছে, চায়নার একটা প্রযোজনা সংস্থা এটার সাথে ইনভলভ আছে, চায়নাতে এটা রিলিজ হবে। চায়না কিন্তু একটা বিশাল মার্কেট আছে সিনেমার, সেই মার্কেটটা যদি ডাবিং করে চায়নাতে ধরে ফেলতে পারে, তাহলে চায়না, বাংলাদেশ এবং ওয়ার্ল্ড ওয়াইড ওভারসিজ মিলে এই সিনেমা কিন্তু ব্যাপক ব্যবসা করার একটা সুযোগ রয়ে গেছে। এবার আসি সোলজার নিয়ে। সোলজারের যে আপডেটটা জানতে পেরেছি, আহ তানজিন তিশার সঙ্গে ঐশী যুক্ত হতে চলেছে সোলজার সিনেমায়, যে ভীষণ এক্সট্রিম খ্যাত ঐশী, আরিফিন শুভর নায়িকা ঐশী, মিস বাংলাদেশ সম্ভবত ঐশী। মেয়েটি দেখতে কিন্তু খুবই সুন্দরী, মেধা, শিক্ষা, হাইট, লুক সবকিছুই তার আছে। তার একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স দরকার, একটা সুযোগ দরকার, এবং সেটা যদি শাকিব খানের সঙ্গে হয় তাহলে আমরা আরো একটা ভালো, আরো একটা সুন্দর, আরো একটা কোয়ালিটিফুল নায়িকা পেতে যাচ্ছি। যদিও এখনো এটা কনফার্ম করা নাই সোলজার টিম, তবে যতটুকু শুনতে পাচ্ছি যে tanjintisha এবং ঐশী সঙ্গে আলোচনা চূড়ান্ত পর্যায়ে আছে, যে কোনো সময় কন্ট্রাক্ট সাইন হয়ে যাবে। এবং সোলজার সিনেমার শুটিং ডেটটা এখনো জানতে পারছি না। আজকে ছয় তারিখ, এই মাসের মাঝামাঝি সময়ে শুটিং শুরু হবার কথা। খান সাহেব দেশে এসেছেন কিনা সে ব্যাপারেও কোনো ইনফরমেশন পাচ্ছি না।
অনেকটা রহস্যময়, রহস্যে ঘেরা রয়েছে সোলজার। আমার মনে হয় সোলজার টিমই খুব একটা ইসের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে, কখন শুট করবে, আদৌ কি শুট করতে পারবে কিনা, আদৌ কি শুট শেষ হবে কিনা, মানে একটা কনফিউশনের ভিতরে তারা দিন পার করছে। এবং সেই কনফিউশন থাকা সত্ত্বেও তাদের কাজের অগ্রগতি কিন্তু ফুল স্পিডে যাচ্ছে। অলরেডি এই সিনেমার কস্টিউম ডিজাইনার ফারজানা সান তাদের প্রি প্রোডাকশনের একটা ছবি পোস্ট করেছে, যেখানে সেই ছবিতে দেখা যাচ্ছে যে ডিরেক্টর, সেট ডিজাইনের সেট ডিরেক্টর, তারপরে কস্টিউম ডিজাইনার, তারপরে আনুষঙ্গিক টেকনিশিয়ান সোলজারের সবাই একসঙ্গে এক টেবিলে বসে টেবিল ওয়ার্ক করছে, মানে ফুল ফ্লেজে তারা কিন্তু কাজটা এগিয়ে যাচ্ছে। এবং এও শোনা যাচ্ছে যে এই সোলজার সিনেমায় শাকিব খানের ভূমিকাটা থাকবে হচ্ছে একজন স্পাই, বাংলাদেশের একজন দক্ষ গোয়েন্দার। সেটা মাসুদ রানার একটা ইম্প্যাক্ট এটার ভিতরে পাবো কিনা জানি না, তবে গোয়েন্দা বলতে বাংলাদেশের একজন স্পাই বলতেই আমরা কিন্তু মাসুদ রানার কথাই মনে করি, মাসুদ রানার বিষয়টাই আমাদের চোখের সামনে ভেসে ওঠে। সেই জায়গা থেকে মাসুদ রানাও একজন army officer, army espionage, army গোয়েন্দা, সবকিছু মিলিয়ে মাসুদ রানার কোনো একটা সিরিজ বা মাসুদ রানার কোনো একটা গল্প কিনা সেটা কিন্তু প্রযোজনার পরিচালক টিম এখনো ঘোষণা করে নাই। সো অপেক্ষা করছি, তারা হয়তো বলবে কোনো এক সময় যে মাসুদ রানার কোনো একটা স্টোরি নিয়ে তারা কাজ করছে, অথবা মাসুদ রানার গল্প অবলম্বনে বা ছায়া অবলম্বনে কোনো গল্প তারা নির্মাণ করছে। যাই হোক, সোলজার খুব শিগগিরই শুটিং শুরু হবে। যখনই শুটিং শুরু হবে তখনই আপডেট পেয়ে যাবেন আমার চ্যানেল থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন। কন্টেন্ট বড় যাচ্ছে, আজকে এখানেই বিদায় নিচ্ছি।